আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাড়ি, FOTON গাড়ি। গাড়িটি এখনও নতুনের মতো রয়েছে। তো FOTON গাড়ি যে ভাইরা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন FOTON উনিশ সিরিয়ালের ছিয়াত্তর আটচল্লিশ নাম্বার গাড়ি। এই যে দেখেন এটি গাড়ির ভেতরের কন্ডিশন। এটি বাম পাশের দরজা। এই যে দেখেন দরজাটা, দরজাটা দেখলে মনে হবে যে এটি কোনো হাইসের দরজা। ভেতরের কন্ডিশনটা দেখলেও আপনাদের এমনটাই মনে হবে। এই যে দেখেন আপনারা ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখতে কিন্তু খুবই সুন্দর, হাইস গাড়ির মতো ড্যাশবোর্ডটা দেখতে মনে হচ্ছে। এই যে উপরে সানরুফটা দেখেন, সানরুফও ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। গাড়িতে কোনো মার অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো খোলা কাটা নেই, গাড়িটা ফ্রেশ রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু কোনো কিস্তির গাড়ি না, গাড়িটা কিন্তু আপনি ক্যাশ টাকায় নিতে পারবেন। এই গাড়িতে কোনো কিস্তি নেই, কিস্তি ক্লিয়ার রয়েছে, গাড়ির কাগজ ক্লিয়ার রয়েছে। তো এই যে দেখেন আপনারা, এটি দরজার সাইড। এই যে দেখেন এটি বাম পাশে কিন্তু ক্যাবিনের সাইড। গাড়িতে কোনো মার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো খোলা কাটা নেই, গাড়িটা ফ্রেশ রয়েছে। এই যে এটি সামনের চাকা, সামনে ছয়শো চোদ্দো চাকা লাগানো রয়েছে, পেছনে ছয় পঞ্চাশ চোদ্দো চাকা লাগানো রয়েছে। তো আমি পিছনের চাকাগুলোও দেখাবো। আর ভিউয়ার্স, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রির ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আপনার যে কোনো গাড়ি বিক্রি করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারেন। আমাদের এমএসসি টিভি ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে চাইলে আমাদের এমএসসি টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পাটাতন নিচে থেকে গাড়ির পাটাতন কিন্তু একদম ফ্রেশ রয়েছে। এই যে দেখেন আপনারা, গাড়ির কিন্তু পেছনের চাকাগুলো খুবই সুন্দর রয়েছে। চাকাগুলো খুব অল্প দিন হলেই লাগাইছে। যিনি মহাজন উনি আমাকে বলছে যে ভাই চাকা বেশি দিন হচ্ছে না, অল্প কিছুদিন হলে চাকাটা লাগানো রয়েছে। এই যে দেখেন চাকাগুলো দেখলেও আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে গাড়ির এটি কিন্তু পেছন সাইড, পেছনের কন্ডিশন। পুরো ডালাটা রয়েছে আপনার নয় ফিট তিন ইঞ্চি এবং এ পাতাল দিকে রয়েছে সাড়ে পাঁচ ফিট। এই যে দেখেন ভেতরে ডালার ভিতরেও কিন্তু খুবই সুন্দর ফ্রেশ রয়েছে, পাটাতনগুলো ভালো রয়েছে, কোনো পচা খাওয়া জঙ্গা নেই। এই যে এটি গাড়ির ডান পাশের বডির সাইড। এই যে দেখেন চ্যাসিসটা দেখেন, চ্যাসিসটা ফ্রেশ রয়েছে। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন পেছনের ডান পাশের চাকা, এটি কিন্তু ছয় পঞ্চাশ চার চোদ্দো চাকা লাগানো রয়েছে। এই যে এটি ব্যাটারি, গাড়িটা এখনও বলা যায় যে নতুনের মতো রয়েছে, খুবই সুন্দর রয়েছে। তো গাইস, FOTON গাড়ি কিন্তু যারা ব্যবহার করে, যারা চালাচ্ছে তারাই বুঝতে পারবে FOTON গাড়ি মোটামুটি ভালো। এই গাড়িগুলো কিন্তু খারাপ না, সুন্দর গাড়ি বলা যায়। তো এই ডান পাশ থেকে এটি ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। এই যে ভেতরে দেখেন ডান পাশ থেকে, তাহলে বুঝতে পারবেন।
দেখতেই পাচ্ছেন আপনারা। এবার একটু সামনের কন্ডিশনটা দেখেন আবারও, এই যে দেখেন এটি গাড়ির সামনের কন্ডিশন। তো ভিউয়ার্স, এই গাড়িটির মূল্য দেওয়া হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লক্ষ আশি হাজার। তবে দরদামের অপশন রয়েছে, আপনারা দরদাম করে নেবেন। গাড়ির কাগজ ক্লিয়ার রয়েছে, গাড়ির আদার সাইড কন্ডিশন ভালো রয়েছে, গাড়িতে চারটি চাকা ফ্রেশ রয়েছে, চাকা লাগবে না। আর ভিউয়ার্স, এই গাড়িটি নিতে হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আবারও বলতেছি, গাড়িটির মূল্য দেওয়া হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা, দরদামের অপশন রয়েছে, মহাজনের সঙ্গে দরদাম করে নেবেন। আর গাইস, আমাদের এমএসসি টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।